Welcome to wonder villfood. বর্ষা শেষ, কিন্তু আমার বাগানটা ঠিক এরকম একটা মিনি সুন্দরবন হয়ে আছে। ফলে এখনও ঠিক রিস্ক নিতে পারছি না যে জঙ্গলের মাঝে এপিসোডটা শ্যুট করা যায় কিনা। বাগান পরিষ্কার হোক, ফলে আজকেও সেট আপ আমার ছাদে। আর আজকে কি রেসিপি বলুন তো? ভীষণ হেলদি একটা রেসিপি, vetki mach bhapa। না, vetki mach bhapa তো খুব কমন রেসিপি, কিন্তু আমি দাঁড়িয়ে আছি একটা গন্ধরাজ লেবু বাগানের সামনে। আজকের রেসিপি হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে ভেটকি ভাপা। ভাপা গন্ধরাজ ভেটকি। কি কি আইটেম লাগছে চটপট করে বলে দিই। অবশ্যই লাগছে ছোট ছোট করে কাটা ভেটকি মাছের পিস, পুকুরের ভেটকি মাছ, সেখান থেকে ছোট ছোট করে পিস বের করেছি। খুব ভালো হয় যদি ভেটকি মাছের ফিলেটা একটু মোটা মোটা করে স্কোয়ার স্কোয়ার করে কেটে নেওয়া যায়, তাহলে আর স্কিনটা থাকবে না, টেস্টটা আরো ভালো হবে। এর সাথে অবশ্যই আছে পাতা ও ফল, মানে গন্ধরাজ লেবু এবং গন্ধরাজ লেবুর খান চারেক পাতা, আছে কয়েকটা কাঁচা লঙ্কা, আছে জল ঝরানো টক দই, মানে টক দইটা এতে একটু ঘন হয়, জল ঝরানো টক দই, আছে সামান্য পরিমাণে সাদা তেল, লাগবে খুব কম পরিমাণে হলুদ, পরিমাণ মতো নুন, এবং লাগবে হচ্ছে চার থেকে পাঁচ চামচ একদম পেশাই করা সাদা সর্ষের পেস্ট। খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস এবং ভীষণ চটপট রান্না।
সর্ষে দিয়ে যে কোনো রান্নায় আমি কখনোই কোনোভাবে, মায়ের থেকেই শেখা, বাজারের রেডিমেড সর্ষে গুঁড়ো প্রেফার করি না, ভালো লাগে না। আমার সবসময় মনে হয় সর্ষেটাকে নিজে পেস্ট করে নেওয়া যায়। ঝাঁঝ কমানোর জন্য আপনি কিন্তু খোলাটা ছেঁকেও নিতে পারেন পেস্ট করার পরে। মিক্সিতে হলে অসুবিধে নেই, শিলে হলে তো আরও ভালো। তো আমি অলরেডি সাদা সর্ষে পেস্ট করে নিয়েছি। আর যেটা করতে হবে, ঝাল হিসেবে তো শুধু আছে কাঁচা লঙ্কা, কয়েকটা মানে পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে আমি বেটে নেব। মাছ ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। আর সেই আধ ঘন্টার মধ্যে আমি বেশ টকবগিয়ে মাটির হাঁড়িতে জলটা ফোটাতে শুরু করি। যেহেতু গন্ধরাজ লেবু, তার জন্য সর্ষের তেল দেব না, সাদা তেল দেব, যাতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা না চলে যায়। একটু সাদা তেল দিয়ে দিই, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন, খুব অল্প পরিমাণে হলুদ, হলুদ না দিলেও হয়, কাঁচা লঙ্কার পেস্ট, জল ঝরানো টক দই, চার থেকে পাঁচ চামচ সর্ষে বাটা। হলুদ কিন্তু হবে খুব অল্প পরিমাণে। বেশ সুন্দর একটা রং এসছে। বললাম তো গন্ধরাজ ভেটকি ভাপা, তো ভেটকি মাছ তো ম্যারিনেট করতে দিয়েছি, কিন্তু গন্ধরাজ লেবুটা কোথায়? আমার কাছে আছে এই গন্ধরাজ লেবু এবং গন্ধরাজ লেবুর পাতা। তো যেটা করতে হবে, গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা, মানে আমরা যেটা পাতি কথায় ছিলকা বলি, আর সেটাকে গ্রেটারে খুব সূক্ষ্ম করে ঘষে নিয়ে সেটাকে দিয়ে আমি ম্যারিনেট করতে আরও খানিকটা সময় দেব। আর যখন ভাপাতে বসাবো তখন তার সাথে দেব লেবুর পাতা। তো আমার কাছে গ্রেটার আছে।
এরকম একটা টিফিন বক্সে ভাপা ভেটকির জন্য ম্যারিনেটেড ভেটকির পিস রেডি। আর যাতে এটা ডুবে না যায় তার জন্য এরকম একটা কিছু রেডি। যেগুলো healthy recipe সেগুলো রাঁধতে গেলে সময় কম লাগে এবং জ্বালানি কম লাগে। সব কিছু রেডি থাকলে জাস্ট সর্ষে আর লঙ্কাকে পেস্ট করতে যতটুকু সময়, ম্যারিনেট করতে মিনিট কুড়ি, আর ঠিক পনেরো মিনিট একদম টকবগে গরম জলে, একদম ফুটন্ত গরম জলে ঠিক পনেরো মিনিট স্টিম দিন। গ্যাসে করলে প্রেশার কুকারে দিন দশ মিনিট, তাহলেই mach bhapa রেডি। আর ভেটকি মাছ তো একটু মানে একটু উচ্চ শ্রেণীর মাছ, একটু নরম মাছ এবং ফ্যাট ফ্রি মাছ, ফলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আষ্টে গন্ধ নেই। আর ভ্যালু অ্যাডিশন বলতে গন্ধরাজ লেবুর গায়ের খোসা আর পাতা। কুড়ি মিনিট হয়ে গেছে, আশা করা যাচ্ছে ভাপা গন্ধরাজ ভেটকি রেডি। দেখি কি হাল। জল এখনো টকবক করে ফুটছে। মোটামুটি পুজো টুজো হয়ে গেছে, এবার শীত পড়বে। এরকম একটা রবিবারের দুপুর, আর সেই সময় আপনি খাসির মাংস, স্পেশাল মাছ, চিকেন এসব বাদ দিয়ে ঠিক করলেন আজকে একটা healthy recipe, তো করে ফেলুন মিনিট কুড়ির মধ্যে এরকম ভাপা ভেটকি, যেখানে ভেটকির সাথে প্রায়োরিটি থাকবে গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুর ছিলকা। চেহারাটা ঠিক এরকম। একটু টেস্ট করে নিই ঝোলটা কেমন। দই, সর্ষে, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, প্রত্যেকটা ফ্লেভার আলাদা আলাদা করে বুঝতে পারবো। তাহলে মাছটা কিরকম, এরকম এতটা নরম মাছ।
ভেটকি মাছ যেমন খেতে হয়, আমার খুব পছন্দের মাছ, ভীষণ সুন্দর খেতে, আর তার সাথে ভীষণ সুন্দর একটা ফ্লেভার, আর সব কিছু নিয়ে একটা দারুণ টেস্ট। তো আপনি চটপট করে বানিয়ে ফেলতেই পারেন দই, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু আর ভেটকি মাছ দিয়ে ভাপা গন্ধরাজ ভেটকি। চটপট আইটেম, ভীষণ হেলদি এবং টেস্টি। আর যেটা করতে হবে, এরকম অনেক রকম আইটেম দেখতে গেলে আমার একটু পাশে থাকতে হবে। Wonder villfood সাবস্ক্রাইব করুন, অবশ্যই নোটিফিকেশন পেতে বেল বাটন অন করুন। আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ওয়ান্ডার ভিল ফুডের, সেখানে গিয়ে কমেন্ট সেকশনে জানিয়ে দিন কি ঠিক করছি, কি ভুল করছি, কি করতে পারি, আপনার কি কি দেখতে ইচ্ছা হচ্ছে। ব্যাস, আপনি আমি মিলেমিশে ওয়ান্ডার ভিল ফুডকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন, ভালো ভালো খেতে থাকুন, আর খাওয়ার মধ্যে থাকুন, না খেলে ভালো থাকাই যায় না। টাটা।